আসসালামু আলাইকুম everyone, welcome back to Ranasa Shompa cooking recipe. Ramzan মাসে আমরা অনেকেই বেগুনি তৈরি করি, তবে দেখা যায় বেগুনি মুচমুচে থাকে না, একেবারেই নরম হয়ে যায়। আজকের রেসিপিটা তাদের জন্যই। আমি যেভাবে বেগুনি তৈরি করব, এই বেগুনিটা কিন্তু দুই থেকে তিন ঘন্টার মতো একেবারেই মুচমুচে থাকবে। আর আমি পুরো টিপস অ্যান্ড ট্রিক্স আপনাদের মাঝে শেয়ার করার চেষ্টা করেছি আজকের রেসিপিতে। আশা করি আমার রেসিপিটার সাথেই থাকবেন। চলে আসলাম মূল রেসিপিতে। এখানে নিয়েছি আমি দুইটা লম্বা সাইজের বেগুন। আর বেগুনগুলো কিন্তু একেবারেই ফ্রেশ হতে হবে। ফ্রেশ বেগুন দিয়েই বেগুনি তৈরি করলে তার টেস্ট, ফ্লেভার দুইটাই খুব দারুণ আসবে। এই বেগুনগুলোকে আমি স্লাইস করে কেটে নেব। খুব বেশি মোটাও না বা খুব বেশি পাতলাও না, আমি সেভাবে করে দুইটা বেগুন কেটে নিলাম। আর বেগুনের সাইডের অংশগুলো কিন্তু আমি বাদ দিয়ে দিয়েছি। দেখিয়ে দিচ্ছি যে আমি কিভাবে বেগুনগুলোকে কেটে নিয়েছি। আর এই বেগুনগুলোকে আমি কিভাবে বেগুনি তৈরির জন্য রেডি করে নেব সেটা দেখার জন্যই আমার ভিডিওটার সাথে কন্টিনিউ থাকুন। একটা মিক্সিং বলে আমি নিয়ে নিচ্ছি দুই কাপ পরিমাণ নর্মাল টেম্পারেচারের পানি। তার মধ্যে দিয়ে নেব স্বাদ মতো লবণ। লবণটাকে আমি খুব ভালোভাবে পানির সাথে মিশিয়ে নিচ্ছি। এবার আমি যে বেগুনগুলা কেটে রেখেছি সেই বেগুনগুলা এই লবণ পানির মধ্যে ডুবিয়ে দশ মিনিটের জন্য রেস্টে রেখে দেব। আর এভাবে যদি বেগুনগুলা লবণ পানিতে ডুবিয়ে রাখা যায় তাহলে এই বেগুনিটা খেতে কিন্তু একেবারে পানসে লাগবে না, এই বেগুনিটা অনেক বেশি টেস্টফুল হবে। এভাবে আমি ভিজিয়ে রেখে দিচ্ছি দশ মিনিটের জন্য। ততক্ষণ সঙ্গেই থাকুন। ফিরে এসেছি দশ মিনিট পর। এখন আমি একটা মিক্সিং বলে টিস্যু বিছিয়ে নিলাম। সেই টিস্যুর উপরে আমি লবণ পানি থেকে বেগুনটাকে ছেঁকে উঠিয়ে নিচ্ছি। আর টিস্যুটা দেওয়ার কারণ এই বেগুনে যে এক্সট্রা পানি আছে সেটা যেন চুষে নেয়। এই বেগুনিটা তৈরিতে বেগুনে কিন্তু একেবারে পানি থাকা যাবে না। এখন আমি একটা একটা করে এই বেগুনের স্লাইস পিস এভাবে টিস্যু দিয়ে মুছে নেব, যাতে এক্সট্রা পানিটা আবারও চুষে যায়। সবগুলা বেগুন মুছে নেওয়া হয়ে গেছে, এটাকে আমি রেখে দিচ্ছি। এখন বেগুনি তৈরির জন্য আমি বেসনের ব্যাটারটা রেডি করে নেব। নিয়ে নিয়েছি একটা মিক্সিং বল। এবার আমি একটা চালনি নিয়েছি, এটাতে দিয়ে নিচ্ছি দুই কাপ পরিমাণ বেসন। বেসনটাকে আমি খুব ভালোভাবে প্রথমে চেলে নেব। আমি যে শুকনা ইনগ্রিডিয়েন্টসগুলো দেব সেগুলো কিন্তু অবশ্যই চেলে নিতে হবে। দিয়ে নিচ্ছি হাফ কাপ পরিমাণ চাউলের গুঁড়া, হাফ কাপ পরিমাণ কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ার এবং চাউলের গুঁড়াটাও আমি চেলে নিলাম।
এবার আমি এটাকে খুব ভালোভাবে হ্যান্ড উইক্স দিয়ে মিশিয়ে নিচ্ছি। এই পর্যায়ে আমি দিয়ে নেব হাফ চা চামচ পরিমাণ লবণ, সামান্য একটু হলুদ গুঁড়া, হাফ চা চামচ পরিমাণ মরিচের গুঁড়া, হাফ চা চামচ পরিমাণ জিরা গুঁড়া, হাফ চা চামচ পরিমাণ চাট মশলা। আবারও আমি হ্যান্ড উইক্স দিয়ে প্রত্যেকটা উপকরণ খুব ভালোভাবে বেসনের সাথে মিশিয়ে নিচ্ছি। হাফ চা চামচ পরিমাণ আদা পেস্ট এবং হাফ চা চামচ পরিমাণ রসুন পেস্ট দিয়ে নিলাম। এবার দিয়ে নেব নর্মাল টেম্পারেচারের পানি। আমি অল্প অল্প করে পানি দিয়ে আজকের এই ব্যাটারটা তৈরি করে নেব। একবারে কিন্তু পানিটা দেওয়া যাবে না, তাহলে ব্যাটারটা মসৃণ হবে না। হ্যান্ড উইক্স দিয়ে মেশাতে থাকবো আর অল্প অল্প করে কিন্তু আমি পানি দিয়ে নেব। আর এখানে কোনোভাবেই গরম পানি ইউজ করতে যাবেন না, একেবারেই নর্মাল টেম্পারেচারের পানি এই বেগুনির ব্যাটারে ইউজ করতে হবে। আর আমি যেভাবে বেগুনি তৈরি করব, এই বেগুনিটা কিন্তু অনায়াসে দুই থেকে তিন ঘন্টার মতো একেবারে মুচমুচে থাকবে। ব্যাটারের কনসিস্টেন্সিটা কেমন হবে আমি একটু দেখিয়ে দিব। এই পর্যায়ে আমি দিয়ে নিচ্ছি হাফ চা চামচ পরিমাণ বেকিং পাউডার। এখন দিয়ে নিচ্ছি এক চিমটি পরিমাণ বেকিং সোডা। বেকিং সোডা এবং বেকিং পাউডারটাকেও আমি খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। বেকিং সোডা এবং বেকিং পাউডারটা কিন্তু সব শেষে মেশাতে হবে, প্রথমে মেশালে কিন্তু ব্যাটারটা নষ্ট হয়ে যাবে আর এই বেগুনিগুলা একেবারে মুচমুচে হবে না। আমি এখন একটা চামচ দিয়ে দেখিয়ে দিচ্ছি যে কনসিস্টেন্সিটা কেমন হয়েছে, ঠিক এরকম হতে হবে। এবার চলে যাব বেগুনি ভেজে নেওয়ার জন্য। চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি, চুলা অন করে দিলাম। কড়াই গরম হয়ে গিয়েছে, এখন দিয়ে নিচ্ছি পর্যাপ্ত পরিমাণে সয়াবিন তেল। আর সে বেগুনগুলো আমি আরেকবার দেখিয়ে দিচ্ছি, একেবারে কিন্তু শুকনা বেগুনগুলা, কোনো রকম পানি নেই। তেল কিন্তু গরম হয়ে গেছে। এখন আমি এই ব্যাটারের মধ্যে এভাবে বেগুন ডুবিয়ে গরম তেলে ছেড়ে দেব। আর এই বেগুন দেওয়ার পর অবশ্যই কিন্তু বেগুনের উপরে এভাবে তেল দিয়ে নিতে হবে, তাহলেই বেগুনগুলো একেবারে ফুলকো ফুলকো হয়ে যাবে। একটা বেগুনি যখন একেবারে ফুলকো হয়ে যাবে তারপরে কিন্তু সাইড দিয়ে আর একটা বেগুনি দিতে পারবেন। আমি দেখিয়ে দিচ্ছি সেটা যে কিভাবে আমি দুইটা করে বেগুনি ভেজে নিয়েছি। তবে একটা করে বেগুনি ভাজলে কিন্তু সব থেকে পারফেক্ট হয়। সেমভাবে আমি আরেকটা বেগুনিও পাশ থেকে দিয়ে নিচ্ছি। এবারের রমজানে আমার রেসিপি ফলো করে অবশ্যই কিন্তু আপনারা বেগুনি বানিয়ে ট্রাই করে দেখতে পারেন, একেবারেই মুচমুচে থাকবে এই বেগুনিটা, আর খেতেও কিন্তু জাস্ট অসাধারণ হয়েছিল। এখন আমি ছাঁকুনি দিয়ে বেগুনি উঠিয়ে নেব।
আর এভাবে করে আমি একটু তেল ছেঁকে নিচ্ছি। আর এই বেগুনি রেসিপিটা তৈরি করলে বুঝতে পারবেন এক্সট্রা কিন্তু কোনো তেল থাকে না বেগুনিটাতে। সেমভাবে আমি বাকি বেগুনিগুলোও ভাজতে থাকবো। আশা করি আপনারা সাথেই থাকবেন। প্রত্যেকটা বেগুনির উপরে এভাবে তেল দিয়ে নিতে হবে, তাহলেই বেগুনিগুলো একেবারেই ফুলে উঠবে। আপনারা কে কে এভাবে বেগুনি তৈরি করেছেন সেটা একটু কমেন্ট বক্সে জানাবেন। আর আমার কাছে কিন্তু এভাবে বেগুনি তৈরি করলে সবথেকে বেস্ট মনে হয়। বেগুনির যত রকম রেসিপি আছে এটাই কিন্তু সবথেকে বেস্ট রেসিপি। রমজানে অনেকেই কিন্তু বেগুনি তৈরি করতে পারেন না, আর এই রেসিপিটা ফলো করলে হান্ড্রেড পারসেন্ট আপনিও কিন্তু পারফেক্ট মুচমুচে বেগুনি তৈরি করে নিতে পারবেন, যেটা দুই থেকে তিন ঘন্টার মতো অনায়াসে মুচমুচে থাকবে। বেগুনিগুলা একটু ব্রাউন কালার করে ভেজে নিতে হবে। সবগুলা বেগুনি আমার ভেজে নেওয়া হয়ে গেছে। যারা যারা এতক্ষণ পর্যন্ত আমার বেগুনি রেসিপির সাথেই ছিলেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ ধৈর্য সহকারে রেসিপিটা দেখার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসবো ইনশাল্লাহ আবারও নেক্সট কোনো রেসিপি নিয়ে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ। Thanks for watching. দয়া করে খাবার নষ্ট করবেন না। Please don't waste food.